আসসালামু আলাইকুম। এরকম গরম গরম শীতের মধ্যে মোমোর স্যুপ কেমন লাগবে খেতে, আসুন রেসিপিটা জেনে নিই, করতে পারবেন। এক কাপ ময়দা নিয়েছি, তার সাথে নিয়েছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে দুই টেবিল চামচের মতো তেল আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে ময়ান করে তারপর অল্প অল্প পানি দিয়ে সেটাকে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, একটু দ্রুত দেখাচ্ছি যেন আপনাদের ভিডিওটা লং না হয়। আমি চেষ্টা করেছি ফুল প্রসেসটাই এখানে রাখার। এতে মোমোগুলি স্টিকি হবে না। পানিটা অল্প অল্প দিয়ে খুব মথে মথে ভালো করে ময়ানটা করে দশ মিনিট ঢেকে রেখে দিয়ে তারপর কাজ করলে দেখবেন আপনি কাজ করে খুব সুন্দর পাবেন, রেজাল্টটা খুব ভালো পাবেন। এখানে বাঁধাকপি কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, অ্যানাদার্স আপনি যা যা দিতে চান। আর আমি আজকে মোমোটা সবসময় অ্যাভেলেবল মতো চিংড়ি চিংড়ি দিয়ে করছি, চিকেন দিয়ে করছি না। চিকেন চিংড়িগুলো একটু ছোটো সাইজ, তাই আমি একটা সিম সিঙ্গেল চিংড়িগুলোই দিব, একটা একটা করে দিয়ে তারপর করব। সাথে কিছু গাজর কুচিও দিয়ে দিলাম। শীতের যে সবজিগুলো আপনি বাচ্চাদের খাওয়াতে চান সেগুলো এখানে দিতে পারবেন। সাথে লাল মরিচ, গোলমরিচ, একটু সয়া সস, লবণ, সাথে একটু সামান্য আমি টেস্টিং সল্ট ব্যবহার করেছি। আপনি চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। আপনি আপনার স্বাদ মতো। শীতের আমেজটা ধরে রাখার জন্য ঠান্ডা সর্দি কাশি ঘরে ঘরে, তাই একটু সরিষার তেল মেখে দিয়েছি। লেবু একটা দিয়েছি, তার স্বাদ বাড়বে। সামান্য চিনি ইউজ করতে পারেন, তাতেও স্বাদটা ভালো আসবে। যাই হোক, এটাকে আলতো হাতে মেখে নিয়ে রেডি করে নিলাম। এখন মোমোটা প্রসেস করব। মোমোটাকে প্রসেস করার জন্য ডোটাকে আগে ভালো করে ময়ান দিয়ে ছোট ছোট আমি লেচি কেটে নেব। আপনি বড় রুটি করে কেটে নিতে পারেন ছোট ছোট রুটির মতো। আমি এটাকে এই যে দেখতে পাচ্ছেন এভাবে লেচি কেটে রুটি বেলে দেন এটার ভিতরে প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে পুলি পিঠার মতো ভাঁজটা দিয়ে হালকা একটু গা পানি দিয়ে দিবেন, তাহলে আর মুখটা খুলবে না। এই যে এইভাবে খুব সহজ করেছি, যেহেতু এটা আমরা ডুবো দিয়ে সস স্যুপ করব তাই দেখতে পাচ্ছেন সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এখানে প্রথমে আগে আমি যেটা চিলি অয়েলটা রেডি করছি, তেলের মধ্যে আপনি দিয়ে দিয়েছি মরিচগুলা, আর তার সাথে দিচ্ছি রসুন এবং তার সাথে দিয়ে দিব এটা ভাজা ভাজা হয়ে গেলে বেশ কিছু পরিমাণে সাদা তিল। সাদা তিলটা দিলে এটা খেতে খুব ভালো লাগে। এটাকে আমি রেডি করে তারপর আমি এদিকে আরেক চুলায় বসিয়ে দিয়েছি স্যুপের জন্য পানি। তার মধ্যে কিছু লেমন গ্রাস দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি, দিয়েছি সাথে লবণ স্বাদ মতো। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গোলানো, আর সাথে দিচ্ছি সস, অনেকটা চিলি সস দিয়ে দিলাম, যেটা প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো। আপনি আপনার পছন্দ মতো দিবেন। আর তার সাথে গরম ফুটানোটার সাথেই দিয়ে দিলাম আমাদের চিলি অয়েলটা যেটা রেডি করেছি সেটা মোমোর জন্য। এটা দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু সয়া সস দিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়াতে থিকনেসটা চলে আসবে। দেন চিনি আপনি একটু স্বাদ মতো দিবেন, মিষ্টি ভাব খেতে চাইলে মিষ্টি দেবেন, আর যদি না খেতে চান সেক্ষেত্রে হালকা একটু দিবেন স্বাদ বাড়ার জন্য। আপনি ম্যাগি একটা মশলা ইউজ করতে পারেন, তাতে ফ্লেভার স্বাদ আসবে। আর যদি আপনার চিকেন স্টক দিয়ে করেন তাহলে স্বাদটা এমনিতেই আরও ভালো আসবে। দেন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন এই যে একটু লেবু দিচ্ছি এটা ফ্লেভারের জন্য। আর এটার মধ্যে আমি তো যেহেতু লেমন গ্রাস ইউজ করেছি, এমনিতেই একটা সুন্দর ফ্লেভার আসবে। দেন যখন এটা ফুটে উঠে, এমনিতেই ফুটানো ছিল, সব মিক্সিং হয়ে জাল হয়ে গিয়েছে, তখন মোমোটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়ে দশ মিনিটের জন্য দমে দিয়ে দিব। দশ মিনিট লাগে না, ঠিক পাঁচ থেকে ছয় মিনিটেই হয়ে যায়। ভেতরটা সেদ্ধ হওয়ার একটু ব্যাপার ছিল, তাই এইভাবে দেওয়া। দেন এটাকে আমি ঢেকে সুন্দর করে দশ মিনিট জালে রেখে যে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। শীতের মধ্যে কান্না ভালো লাগে এরকম গরম গরম একটু স্যুপ খেতে, সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য করেছিলাম। যাই হোক, আপনারা ধৈর্য ধরে অনেক সময় ধরে আমার ভিডিওটা দেখেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের দোয়ায় আমাকে মনে রাখবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আজ এত দূর আসতে পেরেছি, সেই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার স্যুপটা প্রায় হয়েই গিয়েছে। এখন আমি এটা বাচ্চাদের নামিয়ে সার্ভ করলাম এভাবে। অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই ভালোবেসে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ।